শ্রীধাম ওরাকাম নামটি বক্তব্য হলে খুবই আবেগের ভক্তি আপনাদের জন্য খুবই আনন্দের সংবাদ আসছে আগামী বিশ্ব ভালোবাসা দিবসে তথা চোদ্দই ফেব্রুয়ারি পয়লা ফাল্গুন রোজ শুক্রবার মহাতিত শ্রীদাম ওরাকান্দি ঠাকুর বাড়ির সদস্য বিন্দুর আয়োজনে মতুয়াচার্য শ্রী সম্পদ ঠাকুরের বাস্তবায়নে শ্রী ভগপতি প্রসন্ন ঠাকুর শ্রী পতি ঠাকুর মতুয়া মাতা শ্রী মঞ্জিলিকা দেবী এবং শ্রী সচিপতি ঠাকুরের মহাপ্রাণ উপলক্ষে মহা ও ভক্ত মিলন মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে আপনারা সব বান্ধবে আমন্ত্রিত সক ভক্তের উপস্থিত কামনা করছি দলে দলে এসে শ্রীদাম ওরাকান্দি ওই নামে মুখরিত করে তুলুন জয় হইব মহোৎসব উপলক্ষে মহোৎসবের যে কর্ম প্রস্তুতি যে কার্যক্রম তা সুন্দর সুষ্ঠুভাবে চলমান রয়েছে এই মাঠে ভক্তদের প্রসাদ বিতরণ এবং প্রসাদ তৈরি করা হবে ভক্তদের দ্বারা অনুষ্ঠানের সর্বশেষ পরিস্থিতি জানতে সাথে থাকুন হরিধ্বনি ইউটিউব চ্যানেলে